বাচ্চাটা লো। এই যে কুকুর দেখলেন না, এই কুকুরের আটটা বাচ্চা, এই ছোট বাচ্চাটার মতো। এই আটটা বাচ্চারে বোবা যায়, সে কথা বলতে পারে না। আজকে মানুষের যদি আটটা সন্তান নাই করে ফেলতো, কেউ মাইরা ফেলতো, তাইলে কিন্তু বিষয়টা আছে না খুবই খারাপ। মানুষে মামলা মোকদমা আদালতে গিয়া বিচার আচার চাইতো, কিন্তু তারা বোবা যায় দেখিয়া দুনিয়াতে বিচার পাইতো না। এটা ভাবলে মাথাটা ঘুরায়। বাট এই যে দেখলাম ভিডিওর মধ্যে আটটা কুকুরের ছানা, ছোট ছোট বাচ্চা বোবা যায়, তাদেরকে এইভাবে মারাটা উচিত হইছে? হ্যাঁ, যারা এই কাজটা করছেন তারা যে কোনো মুহূর্তে মানুষকে হত্যা করতে পারেন, মারতে পারেন। তাদেরকে আইনের আওতায় নিয়ে ম্যাক্সিমাম এই বোবা জাতের জন্য বিচার সর্বোচ্চ পঁচিশ বছরের জেল জরিমানা হওয়া উচিত। তাইলে এই ধরনের বোবা জাতের উপরে কেউ অত্যাচার আর কেউ করবে না, কারণ প্রতিনিয়ত এই ধরনের বোবা জাতের উপরে ইদানিং অনেক অত্যাচার হইতেছে। এই কয়েকদিন আগে, মাত্র দুই দিন আগে আরেকটা ভিডিওতে দেখলাম একটা বিলাই খাঁচার ভিতরে দিয়ে নিচ দিয়ে আগুন জ্বালাই দিছে। এটি কোনো মানুষের কাজ বলেন? একটা তরতাজা রক্তাক্ত জ্বলন্ত জীব একটা বিলাই, এই বিলাইটারে খাঁচার ভিতরে ঢুকাইয়া নিচ দিয়ে আগুন জ্বালাইয়া মাইরা ফেললেন। কাজটা ভালো হইছে? তারা কথা বলতে পারে না, কিন্তু তাদেরকে এইভাবে কঠিন শাস্তি দিয়া আপনারা মাইরালান। তারা যদি আজকে কথা বলতে পারতো, বিলাই একটা মানুষ শখ করে পালে, আমাদের নবীজি উনিও কিন্তু বিলাই পালতেন, কিন্তু ওই কথা চিন্তা করলে এই কাজটা করতে পারতেন না। যারা এই ধরনের কাজে লিপ্ত তাদেরকে আইনের আওতায় নিয়ে সর্বনিম্ন পঁচিশ বছরের জেল, দশ লাখ টাকা জরিমানা হইলে আমার মনে হয় ভালো হবে। যদি ভিডিওটা ভালো লাগে দ্রুত শেয়ার করবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
এইদিকে।